হ্যালো বন্ধুরা, সকলকে মিনি ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যাদের পোলট্রি ফার্ম আছে তাদের জন্য, এবং সকলেই অবশ্যই দেখতে পারেন, কারণ ফার্মের অবস্থা এখন কীরকম তা আজকের এই ভিডিওর মাধ্যমেই জানাবো, তাই দেখতে থাকুন অবশ্যই। আমরাও
আমি আসছি পোলট্রি ফার্মে এবং আপনাদেরকে দেখিয়েছি আগের ভিডিওতে যে পোলট্রি ফার্মে মুরগি তোলার নিয়ে কিছু, কিন্তু এখন যা পোলট্রি ফার্মে মুরগির দাম আছে তা কোম্পানি শুদ্ধ মুরগি তুলতে পারছে না এমন। এখন ওই আপনার কেজিতে ষাট টাকা সত্তর টাকা কি আশি টাকা এর মধ্যে রেট। আর তার মাঝে দেখতে পাচ্ছেন এখানে পোলট্রি মুরগি রয়ে গেছে, কিছু কেমন মুরগি আছে। আর এগুলো আমরা পাইকার দেখে দেখে কিছু কেমন মুরগি দিচ্ছি। আর পোলট্রি ফার্ম প্রায় সব কিছু বাগানা কমপ্লিট হয়ে গেছে, শুধু এই কটা মুরগি তুলতে পারে না। আর আজকে আমরা একটু মুরগিগুলো তুলে পোলট্রি ফার্ম পুরো পরিষ্কার করে দেবো। আবার পরে যখন মুরগি নামানো হবে সেই নিয়ে আবার ভিডিও নিয়ে আসবো।
আমাদের সাথে কোম্পানির কথা হয়ে গেল এবং কোম্পানির বলে দিলেন যে লোকাল যারা বিজনেস করে, অর্থাৎ মুরগির যারা কেটে বিক্রি করে তাদের সঙ্গে যোগাযোগ করে নাও। যোগাযোগ করে নেওয়ার পর যতগুলো মুরগি আছে তাদেরকে বিক্রি করে দাও। সেই কথা মতে আমরা কথা মতেই আমরা চলে গেলাম আমাদের লোকাল যারা আছে তাদের সঙ্গে কথা বলতে। কথা বলার পরে এখানে চলে আসলো একটা দাদা, দেখতে পাচ্ছেন সেই দাদা চলে আসছে এবং সেই দাদা সেই ক্যারেট নিয়ে আসছে। সেই ক্যারেটে আমরা মোটামুটি চার থেকে পাঁচটা মুরগি এখানে তুলে দিলাম। এখানে বেশি মুরগি নেই, কারণ চল্লিশ থেকে পঞ্চাশ পিস মুরগি আছে, সেগুলো আমাদেরকে এখানে যারা লোকাল আছে তাদেরকে বিক্রি করে দেওয়ার জন্য। এবং আমার বাচ্চা চলে গিয়েছিলো সেখানে মুরগি তোলার জন্য, এবং সেই যে যখন মোবাইল পেলো তার তো আর কোনো কথাই নেই, কারণ মোবাইল পেয়ে গেলে আর কোনো কথাই তার চলবে না, যেহেতু বাচ্চা সকলেই মোবাইল চাই। এবং এখানে আমরা ক্যারেটে বোঝাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ভর্তি করে নেওয়ার পর এখানে ওয়েট করে নিচ্ছি। ওয়েটে আপনার মোটামুটি দশ কেজির আপে আসছে, কারণ পাঁচ পিস মুরগি দশ কেজি আসছে, তার মানে আপনি গড় কত করে আসছে সেটা সহজে আপনি বুঝতে পারবেন। এবং এইরকম করে আমরা যতগুলো মুরগি ছিল মোটামুটি কিছু কেমন সবগুলো আমরা এখানে ওয়েট করে নিলাম। তারপরে এখানে দেখেছেন ওয়েটগুলো হয়ে যাওয়ার পর আমরা কী করব সেগুলো অবশ্যই জানাবো। আর আপনাদের ওইদিকে এখন মুরগির দাম কীরকম তা অবশ্যই জানাতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন আমরা এখানে সবগুলো ওয়েট করে নিলাম। ওয়েট করে নেওয়ার পর এখানে ক্যারেটগুলো নিয়ে আমরা সোজা চলে যাবো রাস্তার দিকে, কারণ রাস্তা থেকে আমাদেরকে বই দিতে হবে এবং তারপরে ওখান থেকে যারা মুরগি নিয়ে যাচ্ছে তারা নিয়ে চলে যাবে। এবং আমরাও এখান থেকে ওয়েট করে নিয়ে একবারে সোজা দেখতে পাচ্ছেন নিয়ে চলে যাচ্ছি এবং নিয়ে যেতে নিয়ে যেতে সেগুলো আপনাদের সামনে তুলে দিতাম। টোটাল আমরা কতগুলো বিক্রি করলাম দেখতে পাচ্ছেন, আমরা পঁচাত্তর টাকা করে দিয়েছি এবং সেগুলো বিক্রি করে দিয়ে ফার্ম থেকে সোজা আপনাদেরকে দেখালাম। এবং এইটুকুই ভিডিও ছিল। আর আপনাদের ওইদিকে কেমন মুরগির দাম অবশ্যই জানাবেন, মুরগির হাল কীরকম সেটা জানাতে ভুলবেন না। পরে ভিডিও দেখাচ্ছি। জয় হিন্দ।